হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আছি মোটামুটি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি অ্যাডসহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে একটি বড় কাতলা মাছের মাথা বাজার থেকে আমার বাবা কেটে নিয়ে এসেছে। এই মাছের মাথা দিয়েই আজকে মুড়িঘণ্ট বানিয়ে দেখাবে। আর মাছের মাথা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবার এখানে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছের মাথা মেখে নেবে। মাছের মাথা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেবে। এখানে দেড় কাপ মতো সাধারণ চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর এখানে একটু পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে শিলনোড়ায় বেটে নিয়েছে। আর নিয়েছে তেজপাতা, লঙ্কা।
কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবে বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তেল গরম হয়ে মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কিছু দিয়ে দিল আর কিছু পরে ভেজে নেবে। এবার উল্টে পাল্টে লালচে মুচমুচে করে মাছের মাথা ভেজে নেবে। তোমরা সবাই দেখতে থাকো, বেশি কথা বলবো না, ভালোই লাগছে না। প্রথমে যে মাছের মাথার টুকরোগুলো দিল সেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছে। এবার বাকিগুলো ভেজে নিচ্ছে। সবগুলো ভেজে নিয়ে নামিয়ে নিয়েছে।
মাছের মাথা ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই মা ফোড়নে দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবে একটুখানি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবে দুটো টুকরো করে রাখা তেজপাতা। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা প্রথমে হালকা করে ভেজে নেবে। পেঁয়াজ লঙ্কা একদম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে সামান্য একটু দিয়ে দেবে গোটা জিরে। এরপর নেড়ে নিয়ে আবারও সমস্ত কিছু লালচে করে ভেজে নেবে। পেঁয়াজ লঙ্কা জিরে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এরপর এখানে মা দিয়ে দিল পরিষ্কার করে ধুয়ে রাখা চাল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে, নিয়ে চালগুলো প্রথমে হালকা করে ভেজে নেবে।
চাল একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে মা শিলনোড়ায় বেটে রাখা মশলাগুলো দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে দুই মিনিটের মতো মিডিয়াম আঁচে নেড়ে নেবে। মশলা চাল সহ খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিল হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেবে। এরপর এখানে দিয়ে দেবে সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা বা লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে কাতলা মাছের মাথা দিয়ে দেবে ভেজে রাখা। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে নেড়ে খুব ভালো করে কষিয়ে নেবে। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মা দিয়ে দিল পরিমাণ মতো জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পনেরো কুড়ি মিনিটের মতো জাল করে চাল খুব ভালো করে সেদ্ধ করে নেবে। ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে চালগুলো, আবারও ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
চাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে মা গরম মশলা শিলনোড়ায় বেটে নিয়েছে, দিয়ে দিল। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আর একটু জাল করে নেবে। বেশি ঘন করবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে, সেজন্য। রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। এরপর নামিয়ে নেব। কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট একদম রেডি, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে দেখে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো। বাই বন্ধুরা।